আমি আপনাদের সামনে জাহান্নাম যাওয়ার কারণ সমূহ বা জাহান্নামের ভয়াবহতা এ ব্যাপারেই কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তার আগে এই মাঠে যারা বক্তব্য রেখে গেছেন, আব্দুস সবুর ভাইয়ের বক্তব্যের বিষয়ে শেখ বললেন, আমি বাকিটুকু জানি না, আদায় করতে দেখলাম। যেটি মানুষ আপনারা আছেন, আপনারা সবাই অ্যাটেনশন হন যে পৃথিবীতে কিছু পাপ, কিছু গুনাহ মানুষের দ্বারাই হয় বা মানুষ করে, অথচ মানুষ চিন্তা ভাবনাও করে না, মানুষ ওই গুনাহটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। বক্তব্য শুরুতেই আপনাকে অ্যাটেনশন হতে বলছি এই জন্য, পাপ যত ছোটই হোক না কেন পাপকে পাপ মনে করে ঘৃণা করতে হবে। পাপ যতই ক্ষুদ্র হোক পাপকে পাপ মনে করতে হবে এবং তা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। কিন্তু বর্তমান সময়ে এমন এমন কিছু পাপ মানুষের দ্বারাই হচ্ছে বা করে, সে নিজেও জানে যে এটা পাপ, অথচ গুরুত্ব দেয় না, অথচ এটা কি করে না। একজন মুলবি সাহেব, একজন মাস্টার, একজন ডাক্তার, সবাই কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে গুনার সঙ্গে জর্জরিত হয়ে আছে। আমি আপনাদের সামনে জাহান্নামের ভয়াবহতা, জাহান্নাম যাওয়ার কারণ সমূহ আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহর নবী স্বপ্নে দেখলেন, স্বপ্নে, আপনি স্বপ্ন দেখেন, আমি স্বপ্ন দেখি, আমাদের স্বপ্ন সত্য হতেও পারে নাও পারে, কিন্তু নবীগণ যে স্বপ্ন দেখেছেন বা দেখতেন ওটাই ছিল আল্লাহর তরফ থেকে ওহী, আদেশ। যেমন যারা দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা বসে যান, আপনারা গেটে দাঁড়িয়ে আছেন, বসেন। যেমন ইসমাইলকে কোরবানি করার কথাটা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মাধ্যমেই পেয়েছিল। এই ইতিহাস কোরআনে আছে এবং আপনারা সবাই মোটামুটি জানেন।
তাহলে নবীদের যে স্বপ্ন, সেটা ছিল ওহী বা সত্য। আপনার দিলটা নরম হোক, যার কারণে একটা স্বপ্নের কথা বলি, যে স্বপ্নটা স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দেখাচ্ছেন। এই কথা বলিও না। নবীজি দেখছেন স্বপ্নে দুটি ফেরেশতা নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে বিশাল উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়ের দিকে আপনি চলুন চলুন চলুন, আপনাকে যেতে হবে। তো নবীজি বললেন, এগুলো সব স্বপ্ন, কথা কি বুঝতে পারছেন? নবীজি বলছেন, এত উপরে আমি যেতে পারবো না। তারা বললেন ফেরেশতারা যে আমরা আপনাকে নিয়ে যাব। তাই তারা নবীজির দুই বাহুতে ধরলেন, কাঁধে ধরলেন, হাতে ধরলেন এবং নিয়ে যেতে লাগলেন। কেন? জাহান্নাম দর্শন করার জন্য। মা বোন একটু মনোযোগী আমার দিকে হন। নবীজিকে নিয়ে যেতে লাগলো উপর দিকে। যেতে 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 হঠাৎ নবীজির কানে যেন কান্নার আওয়াজ, চিৎকার চেঁচামেচির আওয়াজ, কারা যেন আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও বলে কাঁদছে। নবীজির ভিতরটা ভয়ে থরথর করে কাঁপছেন এবং তিনি বলতে লাগলেন, জিবরাইল, মান হাউলাই, এরা কারা? কারা জাহান্নামে কান্নাকাটি করছে, বাঁচাও বাঁচাও বলে আর্তনাদ করে, কান্নাকাটি করছে, বিকট আওয়াজ করে কারা? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগে চলুন, আপনি আমাদের সঙ্গে আরো আগে চলুন, আপনাকে এদের ব্যাপারে জানানো হবে। নবীজি বলেন, পাহাড়ের উপরে যখন আমি আরো আগিয়ে যেতে লাগলাম, যেতে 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 দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে, পাগুলো আকাশের দিকে, মাথা মুখমণ্ডল মাটির দিকে, উল্টো করে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। আর তাদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ে, ওদের গালগুলো ফেটে ফেটে জমিনে রক্ত পড়ে। নবীজি বলেন, আমি থাকতে না পেরে আবার বললাম, জিব্রাইল তুমি বলো, জিব্রাইল তুমি বলো, এরা কারা, কেন জাহান্নামে উল্টো করে টাঙানো হলো, কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়ে? অপরাধ কি জিব্রাইল তুমি বলো, এরা কারা, কিসের কারণে তাদের উল্টো করে রাখা হলো? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি শোনেন, আল্লাহর ওই সমস্ত নাফরমান লোকেরা, গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিরা, যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে যারা ইফতার করেছিল, সিয়ামের মাসে দিনের বেলায় যারা রোজা ছেড়ে দিয়েছিল, খাবার খেয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা, ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।